নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, কড়াই সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে কড়ার গায়ে লাগিয়ে দেব। আজকে আমি আপনাদের সঙ্গে একটা দারুণ রেসিপি শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন বন্ধুরা, এখানে বড় বড় করে মাংসের আলু কেটে নিয়েছি, সেগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু লবণ দেবো আর একটু হলুদ গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব আলুর সাথে। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর উল্টে পাল্টে দেখুন বন্ধুরা, বেশ লাল করে ভেজে নিয়েছি। লাল করে ভাজা হয়ে গেছে আলুগুলো, এবার আমি তুলে নেব। আমি আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা ফোড়ন দিচ্ছি, কুচনো পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, লাল করে ভাজবো না, একটু উল্টে পাল্টে শুধু দেখুন, একটু উল্টে পাল্টে অল্প করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটা দিয়ে দেবো, একসাথেই বেটে নিয়েছি। দিয়ে আদা রসুন বাটাটা ভালো করে পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন উল্টে পাল্টে একটু ভালো করে ভাজা করে নিয়েছি। তারপর কুচনো টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে টমেটোটাও ভালো করে একটু মশলার সাথে বেশ মিশিয়ে নিচ্ছি। এবার আমি আর জিরে আর ধনে একসাথে বেটে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব মশলাটা। তো বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে আজকে যেভাবে মাংসের তরকারি শেয়ার করছি, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন, অসাধারণ খেতে লাগে। তো দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখি বুঝতে পারছেন। অল্প আঁচে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এদিকে আমি মাংস ম্যারিনেট করে রেখেছিলাম। তো ম্যারিনেট করে যেতে হচ্ছে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি খুব ভালো করে।
তো আপনারা এইভাবে একবার মাংসের তরকারি রেসিপি করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। তো রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো, দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে 50%-এর মতো। তো বন্ধুরা এবার ঢাকা চাপাটা খুলে নিচ্ছি, দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো খুব ভালো করে মাংসের সঙ্গে এবার মিশিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে বেশ কষিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি জল দিয়ে দিয়েছি, জলটা পরিমাণ মতো দিয়ে দেবো। মাংসগুলো দেখুন বন্ধুরা খুব ভালো করে কষানো হয়ে গেছে, আপনা থেকে ছেড়ে যাচ্ছে। তো এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে 3 মিনিটের মতো রান্না করে নেব। তো বন্ধুরা দেখুন ঢাকাটা খুলে নিচ্ছি। তো বন্ধুরা আলু টালু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এতটা ঝোল রাখবো না, তো আমি আর একটু ঝোলটা শুকিয়ে নেব। এবার ধনে পাতা দিয়ে দিচ্ছি আমি। তো বন্ধুরা লবণ দিয়েছিলাম ম্যারিনেট করার সময়, মনে হলো একটু কম হবে, সেই জন্য এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা আমি গরম মশলা দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। আপনারা অবশ্যই গরম মশলা দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা ঝোলটা খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি। রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা খুব সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।